আমার মুখের দণ্ডে, আমার নরে, আমার।
আরে গত বুধবারে অটো অ্যাক্সিডেন্টে পাঁচজন, সব হয়তো দুইজন মারা গেছে। কালকে রাত্রে আরেকজন মারা গেছে। আরো দুইজন ভর্তি আছে।
অ্যাক্সিডেন্টটা হয়েছিল কিভাবে? কিভাবে হয়েছিল তারা?
তারা সামনে এক গাড়ি, পিছে আরেক গাড়ি, দোনো গাড়ি বাড়ি দিছে, মাঝখানে আছিল।
কয়টা? তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
তিনোটাই মোটামুটি একটু একটু করে।
জিবিতে কতজন আনা হয়েছিল?
জিবিতে পাঁচজন আনা হয়েছে।
একই পরিবারের তারা?
হ্যাঁ, হ্যাঁ।
এর আগে কতজন মারা গেছে?
মারা গেছে, প্রথম দিন দুইজন মারা গেছে, মানে আজকে আরেকজন মারা গেছে, আর দুইজন আছে।
নাম কি যে মারা গেছে এখন?
মরণ পাল।
বয়স কত?
বয়স ধর না 42।
বাড়ি?
পাইকলা।
তো বাকি যে দুজন আছে, তার অবস্থা কিরকম?
অবস্থা তারা আরো আট ঠ্যাং ভাঙি গেছে, অনেক ভালো আছে তারা।
বাড়ি কোনখানে?
পাইকলা।
আর অ্যাক্সিডেন্ট হয়েছে কোনখানে?
ওই তো বিশালগড় আগে।
আপনার কি হয়?
আর ভাতিজা।
যে মারা গেছে আজকে, কি করতো সে?
গাড়ি চালায়।